ভোলায় বাংলাদেশ খেলাফত যুব মজলিসের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ভোলা জেলা উত্তরের উদ্যোগে তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই মার্চ বিকেল তিনটায় জেলা পরিষদ হলরুম মিলনায়তনে বাংলাদেশ খেলাফত যুব মজলিস ভোলা জেলা উত্তরের উদ্যোগে তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ভোলা জেলা উত্তর শাখার সভাপতি মাওলানা সাখাওয়াতুল্লাহ আমিনের সভাপতিত্বে ও প্রকাশনা সম্পাদক মুফতি নাইম হাসানের সঞ্চালনায় অনুষ্ঠিত মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা উত্তরের সভাপতি মাওলানা মাকসুদুল সাহেব, সহ সভাপতি মহিউদ্দিন জাবের, সাধারণ সম্পাদক মাওলানা বেলাল সাহেব, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আসাদুল্লাহ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। দোয়া ও ইফতার মাহফিলে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দ্বীপজেলা ভোলার স্বনামধন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম আজিজিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক মাওলানা তৈবুর রহমান কাসিমি। এ সময় তারা বলেন, স্বৈরাচারী সরকার দেশকে ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকেই ধ্বংস করে দিয়েছে। আগামীতেও যারা তাদের পথে হাঁটবে তাদেরকেও এই করুণ পরিণতি ভোগ করতে হবে। সদ্যমৃত যুব মজলিসের সাংগঠনিক সম্পাদক হাফেজ বেলাল রহমতুল্লাহ আলাইহের স্মৃতিচারণ করে তার জন্য দোয়া করা হয় ও তার এতিম শিশুদের দেখভালের দায়িত্ব গ্রহণের ঘোষণা দেন। এরপর সম্মানিত অতিথির দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠান সমাপ্ত করা হয়। পেয়ার ইসলাম নুরুদ্দিন, ভোলা নিউজ।